সন্ধেবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম ও তখনও বসে কি কতগুলো কাগজপত্র পড়ছে। আমার পায়ের শব্দে চমকে উঠে বলল,
আরে তুমি?
বললুম, তোমার অফিসে আলো জ্বলছে দেখে ঢুকলাম, এখনো বসে আছো যে?
নানা কাজ হে, তুমি বুঝবে না।
সত্যি আমি বুঝতে পারি না। দাস ব্যবসা করে, কিন্তু কি জাতীয় ব্যবসা সে সম্বন্ধে এখনো অবধি কোনো স্পষ্ট ধারণা আমি করতে পারিনি। সাপ্লাইয়ের কাজ করে, মর্টগেজ রেখে টাকা ধার দেয়, আর যে কি দশ রকম করে বেড়ায় তা দাস নিজেই জানে, ভগবানও জানেন কিনা সন্দেহ। আমিও তাই জানতে চাই না, কারণ আমি দাসকে জানি, সেই কলেজ জীবন থেকেই জানি। ইউনিয়নের টাকা সরিয়ে হাত পাকিয়েছিল দাস। তারপর বার্মা ইভ্যাকুইদের নিয়ে যখন নানা কেলেঙ্কারি হয় তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর। সেই থেকে ধাপে ধাপে কত দূর সে এগিয়েছে সে সম্বন্ধে কোনো রকম অনুমান করতেও সাহস হয়নি আমার। জিজ্ঞেস করতে পারেন, এসব সত্ত্বেও সম্পর্ক ত্যাগ করেনি কেন?